অনেকদিন আগের একটি ছোট্ট গ্রাম ছিল, যার চারপাশে ঘন জঙ্গল। গ্রামবাসীরা বিশ্বাস করত জঙ্গলের এক প্রান্তে থাকে এক ডাইনি আর অন্য প্রান্তে থাকে পরীদের রাজ্য। ডাইনির নাম ছিল কালো ছায়া আর পরীদের রানী ছিলেন আলোকময়ী। দুজনেই ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু একে অপরের পরিপূর্ণ বিপরীত। গ্রামের মানুষেরা ডাইনিকে ভয় পেত। শোনা যেত ডাইনি রাতের বেলা জঙ্গলের ভিতরে ঘুরে বেড়ায়, আর যদি কোনো মানুষ তার পথে পড়ে তাকে সে জাদু করে পশু বানিয়ে দেয়। অন্যদিকে পরীদের রানী ছিল মায়াময়। যারা সত্যিকারের ভালো মন নিয়ে তার রাজ্য প্রবেশ করত তাদের সে অপার সুখ শান্তি দিত। গ্রামের এক কোণে বাস করত তরুণ এক কৃষক। তার নাম ছিল অর্জুন। সে খুব সাহসী আর গ্রামবাসীদের ভয়কে হাস্যকর মনে করত। সে বিশ্বাস করত ডাইনি বা পরী কোনো জাদুর অস্তিত্বই নেই। এক রাতে অর্জুন শপথ নিল যে সে ডাইনির জঙ্গল থেকে যাবে পরীদের রাজ্যে, সব সত্যি নিজের চোখে দেখে আসবে। সে তার ছোট্ট প্রদীপ আর তলোয়ার নিয়ে যাত্রা শুরু করল। জঙ্গলের ভেতরে বাতাসে ছিল শীতল এক অদ্ভুত অনুভূতি। হঠাৎ সে শুনল মৃদু এক হাসি। ঘুরে দেখল এক বৃদ্ধা গাঢ় লাল আভা।
তোমার নাম অর্জুন, তাই না? তুমি কে? আমি ডাইনি কালো ছায়া।
অর্জুন একটু কৌতূহল হলো আর কিছুক্ষণ ডাইনির দিকে তাকিয়ে থেকে ডাইনিকে জিজ্ঞেস করলো,
তুমি কি সত্যিই মানুষকে পশুতে পরিণত করো? যারা লোভী আর স্বার্থপর শুধু তাদেরই কিন্তু আমি চাই পশু বানাতে। আমি চাই তুমি আমার জন্য একটা কাজ করো।
কাজ? কি কাজ করব বলুন?
পরীদের রানী আলোকময়ী আমার রাজ্যে একবার এসেছিল। এ আমার প্রিয় রত্ন চুরি করে নিয়ে গেছে। যদি তুমি তা ফিরিয়ে আনো, আমি তোমাকে এমন জাদু দান করব যা কেউ পাবে না।
অর্জুন সম্মত হলো, তবে তার মন বলছিল ডাইনি পুরোপুরি সৎ নয়। অর্জুন জঙ্গলের অন্য প্রান্তে পৌঁছে দেখল এক মনোমুগ্ধকর দৃশ্য। চারিদিকে আলো ছড়িয়ে পড়ছে, বাতাসে ফুলের সুবাস। হঠাৎ তার সামনে দাঁড়ালো এক অপূর্ব সুন্দরী নারী, পরীদের রানী আলোকময়ী।
তুমি কেন এসেছো মানুষ? আলোক ছায়া বলেছে তুমি তার রত্ন চুরি করেছো।
সেটি এখন ফেরত দিতে হবে। আমি সেটাই ফেরত নিতে এসেছি।
আমি রত্নটা চুরি করিনি, সেটি কালো ছায়া মানুষের ক্ষতিতে ব্যবহার করছিল। আমি শুধু তা রক্ষা করেছি মাত্র। অর্জুন দ্বিধায় পড়ে যায়, ভাবছে কি শুনে আসলাম আর কি হয়ে গেল।
শোনো, তুমি যদি সত্যি জানতে চাও তবে আমার সঙ্গে এসো, আমি তোমাকে দেখাচ্ছি কালো ছায়া মিথ্যে বলেছে নাকি আমি তোমাকে মিথ্যে বলছি।
পরীদের রানী অর্জুনকে নিয়ে গেল এক ঝর্ণার কাছে। সেখানে একটি আয়না ছিল যা সত্য দেখাতে পারে। আয়নায় দেখা গেল ডাইনি কালো ছায়া রত্ন ব্যবহার করে গ্রামবাসীদের লোভী ও হিংস্র করে তুলছিল। যারা তার কথা মানত না তাদের সে পশু বানিয়ে দিত। রত্নটি তাকে থামানোর জন্য রানী নিয়েছিল। অর্জুন এখন সব বুঝতে পারল। রানী তাকে বলল, তুমি সাহসী, তাই আমি তোমাকে বেছে নিয়েছি। এখন তুমি ফিরে গিয়ে গ্রামবাসীদের এই সত্যটা জানাও, তাদেরকে সাবধান করো, তারা যেন কালোময়ীর হাত থেকে বেঁচে থাকে। অর্জুন গ্রামে ফিরে গিয়ে ডাইনির মুখোমুখি হলো। সে পরীদের রানীর দেয়া জাদু ব্যবহার করে কালো ছায়ার শক্তি নষ্ট করে দিল, গ্রামবাসীদের ওর হাত থেকে বাঁচালো। ডাইনি চিরতরে জঙ্গলের গভীরে হারিয়ে গেল। পরে রানী অর্জুনকে আশীর্বাদ করলেন যাতে সে গ্রামে শান্তি বজায় রাখতে পারে। অর্জুনের সাহস আর পরীদের সাহায্যে গ্রামবাসীরা নতুন জীবন শুরু করল।